নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। তাহলে চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী যিনি উনিশশো আটচল্লিশ সালে আইএএস পরীক্ষার প্রবর্তন করেছিলেন তিনি কে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি উনিশশো আটচল্লিশ সালে আইএএস পরীক্ষার প্রবর্তন করেছিলেন। বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাসে রাজ্য বিভাগের দায়িত্ব গ্রহণ করেন। তিনি একটি গণতান্ত্রিক স্বশাসিত ভারতের সাথে পাঁচশো বাষট্টিটি স্বাধীন রাজ্যকে একীভূত করার কাজটি পরিচালনা করেন। এবার আমরা দেখে নেব ভারতের প্রথম পুরুষ রিলেটেড কিছু তথ্য। দেখো কি রয়েছে, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি। জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তৈয়াবাজি। স্বাধীন ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। প্রথম আইসিএস উত্তীর্ণ হন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। প্রথম আইসিএস অফিসার হন কে? সত্যেন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু। ভারতের প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে? উনিশশো তেরো সালে। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর জাকির হোসেন। ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি কে ছিলেন? জ্ঞানী জৈল সিং। ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? রাকেশ শর্মা, উনিশশো চুরাশি সালে। ভারতরত্ন প্রথম পেয়েছেন কে? সর্বপল্লী রাধাকৃষ্ণন, শ্রী রাজা গোপালাচারী এবং সি ভি রমন উনিশশো কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। অকংগ্রেসি প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? মোরারজি দেসাই। স্বাধীন ভারতের ভারতীয় কমান্ডার ইন চিফ কে ছিলেন? General K M Cariappa. রাষ্ট্রপতি পদে থাকা অবস্থায় মারা যান কে? জাকির হোসেন। প্রধানমন্ত্রী অবস্থায় মারা যান সি এন আন্নাদুরাই। সংসদে অংশগ্রহণ না করেও প্রধানমন্ত্রী হয়েছেন কে? চরণ সিং। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম সাধারণ মানুষ কে ছিলেন? মিহির সেন। কত সালে পার হয়েছিল? উনিশশো আটান্ন সালে। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে ছিলেন? জি শঙ্কর কুরুপ। কত সালে পেয়েছিলেন? উনিশশো পঁয়ষট্টি সালে। লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? জি ভি মাভলাঙ্কর। প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। প্রথম এয়ার চিফ মার্শাল কে ছিলেন? সুব্রত মুখার্জি।
প্রথম পরমবীর চক্রপ্রাপক কে ছিলেন? Major Somnath Sharma. Doctor C V Raman পদার্থবিদ্যায় উনিশশো ত্রিশ সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। প্রথম ম্যাগসেসে পুরস্কার বিজেতা কে ছিলেন? আচার্য বিনোবা ভাবে। কত সালে পেয়েছিলেন? উনিশশো আটান্ন সালে। প্রথম চৈনিক পরিব্রাজক কে ছিলেন? ফা হিয়েন। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? হরিলাল জে কানিয়া ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি। ভারতরত্ন প্রাপক প্রথম বিদেশি কে ছিলেন? খান আব্দুল গফফর খান। কত সালে পেয়েছিলেন? উনিশশো সাতাশি সালে। অক্সিজেন সিলিন্ডার ছাড়া মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম কে ছিলেন? শেরপা ফু দর্জি। অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন ডক্টর অমর্ত্য সেন। কত সালে? উনিশশো আটানব্বই সালে। ভারতীয় বংশোদ্ভূত প্রথম নোবেল পেয়েছেন কে? উত্তর কৈলাস সত্যার্থী। প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? জেআরডি টাটা, উনিশশো উনত্রিশ সালে। ভারতের প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? হ্যারল্ড ম্যাকমিলান। অস্কার পুরস্কার ও ভারতরত্ন প্রাপক প্রথম ভারতীয় কে ছিলেন? সত্যজিৎ রায়। অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় কে? কেডি যাদব। কত সালে পেয়েছিল? উনিশশো বাহান্ন সালে। অলিম্পিকে স্বর্ণপদকজয়ী প্রথম ভারতীয় কে? অভিনব বিন্দ্রা, শুটিংয়ের সঙ্গে জড়িত। টেস্ট ক্রিকেটে প্রথম অধিনায়ক কে ছিলেন? সি কে নাইডু। কত সালের? উনিশশো বত্রিশ সালে। টেস্ট ক্রিকেটে শতরানকারী প্রথম কে ছিলেন? লালা অমরনাথ। ওয়ানডে ক্রিকেটে শতরানকারী প্রথম কে ছিলেন? কপিল দেব। ওয়ানডে ক্রিকেটে দ্বিশত রানকারী প্রথম কে ছিলেন? সচিন তেন্ডুলকার। টেস্ট ক্রিকেটে দ্বিশত রানকারী প্রথম কে ছিলেন? বীরেন্দ্র সেহবাগ। টেস্ট ক্রিকেটে হ্যাট্রিককারী প্রথম কে ছিলেন? হরভজন সিং। ওয়ানডে ক্রিকেটের হ্যাট্রিককারী প্রথম কে ছিলেন? চেতন শর্মা। পরবর্তী প্রশ্ন, অমরকণ্টক পর্বত থেকে দুটি ভিন্ন নদী উৎপত্তি লাভ করেছে। এই নদী দুটি ভিন্ন দিকে প্রবাহিত হয়েছে। এই নদী দুটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, নর্মদা ও সোন নদী। নর্মদা নদী অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে, মাইকাল পর্বতমালা থেকে উঠে এসেছে। অমরকণ্টক ভারতের মধ্যপ্রদেশের শাহদোল জেলায় অবস্থিত। নর্মদা নদী প্রধানত মধ্য ভারতে প্রবাহিত। নর্মদা নদীর ওপর ইন্দিরা সাগর বাঁধ তৈরি করা হয়েছে। কানহা জাতীয় উদ্যান নর্মদা নদীর তীরে অবস্থিত। জব্বলপুর শহর নর্মদা নদীর তীরে অবস্থিত। নর্মদা নদী মধ্যপ্রদেশের দীর্ঘতম নদী এবং একে মধ্যপ্রদেশের লাইফলাইন বলা হয়। নর্মদা নদী দ্বারা সৃষ্ট জলপ্রপাতগুলির মধ্যে রয়েছে কপিলধারা জলপ্রপাত, দুধধারা জলপ্রপাত, ধুন্দর জলপ্রপাত, সহস্রধারা জলপ্রপাত, দরদি জলপ্রপাত, মানাধাতা জলপ্রপাত ইত্যাদি।
পরবর্তী প্রশ্ন, কোন প্রধানমন্ত্রী ভারতে ক্রিপস মিশন পাঠিয়েছিলেন? কোন প্রধানমন্ত্রী ভারতে ক্রিপস মিশন পাঠিয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, উইনস্টন চার্চিল ভারতে ক্রিপস মিশন পাঠিয়েছিলেন। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। ভারতে ক্রিপস মিশনের সময় উইনস্টন চার্চিল ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ক্রিপস মিশন ছিল উনিশশো বিয়াল্লিশ সালের মার্চের শেষের দিকে ব্রিটিশ সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের প্রচেষ্টার জন্য পূর্ণ ভারতীয় সহযোগিতা এবং সমর্থন নিশ্চিত করার একটি ব্যর্থ প্রচেষ্টা। মিশনের নেতৃত্বে ছিলেন একজন বরিষ্ঠ মন্ত্রী স্ট্যাফোর্ড ক্রিপস। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন উপকূলে প্রচুর সংখ্যক লেগুন বা উপহ্রদ লক্ষ্য করা যায়? ভারতের কোন উপকূলে প্রচুর সংখ্যক লেগুন বা উপহ্রদ লক্ষ্য করা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মালাবার উপকূলে। ভারতের কেরালার মালাবার উপকূলগুলিতে অন্যান্য উপকূলীয় অঞ্চলের তুলনায় প্রচুর লেগুন বা উপহ্রদ লক্ষ্য করা যায়। করমণ্ডল উপকূল তথা তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয়। প্রথমবার জুন জুলাই মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে যখন সারা দেশে বৃষ্টিপাত হয়, তখন স্বাভাবিকভাবে করমণ্ডল উপকূল তথা তামিলনাড়ুতেও বৃষ্টিপাত হয়। দ্বিতীয়বার শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে তামিলনাড়ুর উপকূলে বৃষ্টিপাত হয়। কোঙ্কন ভারতের পশ্চিম উপকূলে মহারাষ্ট্রের রায়গড় জেলা থেকে কর্ণাটকের ম্যাঙ্গালুরু শহর পর্যন্ত বিস্তৃত একটি বন্ধুর অঞ্চল। মহারাষ্ট্রের উপকূলীয় জেলাগুলি নিয়ে গঠিত প্রশাসনিক উপবিভাগটিকেও কোঙ্কন ডাকা হয়।
কর্ণাটক অঞ্চলের উপকূল রেখাকে বলা হতো কোঙ্কন এবং থানে থেকে ম্যাঙ্গালোর পর্যন্ত চলে। মালাবার উপকূল শব্দটি ঐতিহাসিক প্রেক্ষাপটে ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলকে বোঝায়, যা পশ্চিমঘাট পর্বতমালা এবং আরব সাগরের মধ্যে কর্ণাটক এবং কেরালার সংকীর্ণ উপকূলীয় সমভূমিতে অবস্থিত। উপকূলটি গোয়ার দক্ষিণ থেকে ভারতের দক্ষিণ প্রান্তে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? পাকিস্তানে কবে স্বাধীনতা দিবস পালিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, চোদ্দোই আগস্ট পাকিস্তানে স্বাধীনতা দিবস পালিত হয়। এবার আমরা দেখে নেব বিভিন্ন দেশ এবং তাদের কবে স্বাধীনতা দিবস পালিত হয় এবং কত সাল থেকে শুরু হয়। প্রথমে কি রয়েছে দেখো, ভারতের স্বাধীনতা দিবস পালিত হয় পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে, বাংলাদেশের ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সাল থেকে, শ্রীলঙ্কা চৌঠা ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সাল থেকে, ইসরায়েলের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? চোদ্দোই মে উনিশশো আটচল্লিশ সাল থেকে, উত্তর কোরিয়ার নয়ই সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ থেকে, দক্ষিণ কোরিয়া পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে, ইন্দোনেশিয়া সতেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে, আফগানিস্তান উনিশে আগস্ট উনিশশো উনিশ থেকে, ব্রাজিলের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? সাতই সেপ্টেম্বর আঠেরোশো বাইশ থেকে, মালয়েশিয়ার স্বাধীনতা দিবস একত্রিশে আগস্ট উনিশশো চৌষট্টি থেকে, মায়ানমার চৌঠা জানুয়ারি উনিশশো আটচল্লিশ থেকে, দক্ষিণ আফ্রিকা এগারোই ডিসেম্বর উনিশশো একত্রিশ সাল থেকে। তারপর দেখো সুইজারল্যান্ড কবে স্বাধীন হয়েছিল? পয়লা আগস্ট বারোশো একানব্বই সালে, সিঙ্গাপুর নয় আগস্ট উনিশশো পঁয়ষট্টি সালে, ফিলিপিন বারোই জুন আঠারোশো আটানব্বই সাল থেকে। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদের কলাতে মৃত কোষ থাকে? কোন উদ্ভিদের কলাতে মৃত কোষ থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, স্ক্লেরেনকাইমা উদ্ভিদের কলাতে মৃত কোষ থাকে। স্ক্লেরেনকাইমা উদ্ভিদের কলাতে মৃত কোষ থাকে। স্ক্লেরেনকাইমা কোষগুলি উদ্ভিদে বিদ্যমান স্থায়ী কলা। তারপর দেখো, বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করে না, এর কারণ কি? এর কারণ এটি আয়নে ভাঙে না, অর্থাৎ বিশুদ্ধ জলে মুক্ত অবস্থায় আয়ন থাকে না, তাই বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করতে পারে না। বিশুদ্ধ পানিতে মুক্ত আয়ন নেই, তাই বিদ্যুৎ পরিবহন করে না। অপরিশুদ্ধ পানিতে মুক্ত আয়ন থাকে, তাই বিদ্যুৎ পরিবহন করে। পরবর্তী প্রশ্ন, বারখান বলতে কি বোঝায়? বারখান বলতে কি বোঝায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, বারখান হচ্ছে এক ধরনের বালিয়াড়ি। বারখান একটি অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি যা বায়ু দ্বারা গঠিত, যা প্রধানত একদিকে প্রবাহিত হয়। এটি সারা বিশ্বের বালুকাময় মরুভূমিতে পাওয়া যায়। এটি বালিয়াড়ির সবচেয়ে প্রচলিত ধরনগুলির মধ্যে একটি। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের মস্তিষ্ক হিসেবে কাজ করে কোনটি? নিম্নের কোনটি কম্পিউটারের মস্তিষ্ক হিসেবে কাজ করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, প্রসেসর। প্রসেসর কম্পিউটারের মস্তিষ্ক হিসেবে কাজ করে।
সিপিইউ হলো কম্পিউটারের মস্তিষ্ক, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সেন্ট্রাল প্রসেসর বা মেইন প্রসেসর বা প্রসেসর নামেও পরিচিত। প্রথম বাণিজ্যিক সিপিইউ আবিষ্কার করেন ইতালীয় পদার্থবিদ ফেদেরিকো ফ্যাগিন। তারপর দেখো হার্ড ডিস্কের প্রধান কাজগুলি কি কি। হার্ড ড্রাইভের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো স্টোরেজ ক্ষমতা। একটি হার্ড ড্রাইভের প্রাথমিক কাজ হলো ফাইল সংরক্ষণ করা এবং স্টোরেজ ক্ষমতা নির্ধারণ করে যে একটি একক ড্রাইভে কতটা সংরক্ষণ করা যেতে পারে। একটি নতুন কম্পিউটারের জন্য একটি সাধারণ হার্ড ড্রাইভের স্টোরেজ ক্ষমতা পাঁচশো গিগাবাইট বা এক টিবি পর্যন্ত হতে পারে। পরবর্তী প্রশ্ন, যখন একটি ক্ষার একটি অম্লের সাথে যুক্ত হয় তখন জল এবং লবণ তৈরি হয়, এই প্রক্রিয়াটিকে কি বলা হয়? এই প্রক্রিয়াটিকে প্রশমন প্রক্রিয়া বলা হয়। পরবর্তী প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দের নাম কি? মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, অমিত্রাক্ষর ছন্দ। অমিত্রাক্ষর ছন্দ বাংলা কাব্যের একটি বিশেষ ছন্দরূপ যা ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তন করেন। আঠেরোশো ষাট সালে প্রকাশিত পদ্মাবতী নাটকের দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্কে মধুসূদন সর্বপ্রথম অমিত্রাক্ষর ছন্দ প্রয়োগ করেন। এবার আমরা দেখে নেব বিভিন্ন কবি এবং তাদের ছদ্মনাম বা তারা অন্য কী নামে কবিতা বা গল্প লিখতেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছদ্মনাম কি? অনিলা দেবী বা অনুপমা। রবীন্দ্রনাথ ঠাকুর ভানু সিংহ, আন্নাকলি পাকরাশি। কাজী নজরুল ইসলাম কোন ছদ্মনামে লিখতেন? ধূমকেতু, ব্যাঙাচি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত। সুবোধ ঘোষ সুপান্থ, কালপুরুষ নামে লিখতেন। প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম কি? কৃত্তিবাস। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? নীললোহিত, সুজন পাঠক বা সনাতন পাঠক। বিমল ঘোষ কোন ছদ্মনামে লিখতেন? মৌমাছি ছদ্মনামে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাবু শর্মা। কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচা। অখিল নিয়োগী স্বপন বুড়ো নামে লিখতেন। প্রমোদ চৌধুরী বীরবল নামে লিখতেন। সমরেশ বসু কালকুট ভ্রমণ। রাজশেখর বসু পরশুরাম। বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল। নিহার রঞ্জন গুপ্ত বানভট্ট বা দাদাভাই। প্যারিচাঁদ মিত্র কোন ছদ্মনামে লিখতেন? টেকচাঁদ ঠাকুর নামে লিখতেন। বিনয় ঘোষ কালপেঁচা নামে লিখতেন। দেবেশ রায় বেদুইন ছদ্মনামে লিখতেন। চারুচন্দ্র চক্রবর্তী জরাসন্ধ ছদ্মনামে লিখতেন। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বিরূপাক্ষ। বিনয় মুখোপাধ্যায় যাযাবর ছদ্মনামে লিখতেন। সৈয়দ মুস্তাফা আলী সত্যপীর নামে লিখতেন। নিখিল সরকার শ্রীপান্থ। সুভাষ মুখোপাধ্যায় পদাতিক কবি। অশোক গুপ্ত বিক্রমাদিত্য। অচিন্ত কুমার সেনগুপ্ত নিহারিকা দেবী নামে লিখতেন। শরৎচন্দ্র পণ্ডিত দাদা ঠাকুর নামে লিখতেন। সতীনাথ ভাদুরী চিত্রগুপ্ত নামে লিখতেন। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায়। গৌরকিশোর ঘোষ রূপদর্শী। অমৃতলাল বন্দ্যোপাধ্যায় অমিয়া দেবী নামে লিখতেন। তারাপদ রায় ছদ্মনাম কি? গ্রন্থকীট।
সত্যেন্দ্রনাথ দত্ত, নবকুমার, কবিরত্ন, ছন্দের জাদুঘর বলা হতো। মালাধর বসু, গুণরাজ খান, দীপেন্দ্রনাথ সান্যাল, নীলকণ্ঠ, মোহিতলাল মজুমদার, সত্যসুন্দর দাস, ভবানী সেনগুপ্ত চার্নক সেন নামে লিখতেন। দীনবন্ধু মিত্র সি এফ এন্ডু নামে লিখতেন। গোপাল হরি দেশমুখ লোকহিত, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় চন্দ্রহাস, পূর্ণেন্দু পত্রী সমুদ্রগুপ্ত, মণিশঙ্কর মুখোপাধ্যায় শঙ্কর, রাসবিহারী বসু রসিক ঠাকুর নামে লিখতেন। কালিদাস রায়, বেতাল ভট্ট, বিমল কর, বিদুর, সৈয়দ মুস্তাফা আলী প্রিয়দর্শী নামে লিখতেন। কামিনী রায় জনৈক বঙ্গমহিলা নামে লিখতেন। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, দৃষ্টিহীন মধুসূদন মজুমদার, মনীষ ঘটক যুবনাশ্ব নামে লিখতেন। স্বপন বুড়ো অখিল নিয়োগী, বিকর্ণ নারায়ণ সান্যাল নামে লিখতেন। পরবর্তী প্রশ্ন, পিত্তরস কোথায় সঞ্চিত থাকে? পিত্তরস গল ব্লাডারে সঞ্চিত থাকে। গল ব্লাডার অর্থাৎ পিত্তাশয়ে সঞ্চিত থাকে। পিত্তাশয়ে পিত্ত সঞ্চিত হয়, এটি যকৃৎ দ্বারা উৎপাদিত হয়। যকৃৎ পরিপাক নালী থেকে আগত রক্তকে পরিশ্রুত করে। যকৃৎ মূত্র আকারে শরীর থেকে বর্জ্য নির্গত করতে সহায়তা করে। প্লীহা একটি অঙ্গতরল যা রক্তের পরিস্রাবক হিসেবে কাজ করে। পরবর্তী প্রশ্ন, ভারত ভাগের সময় ভারতে কতগুলি দেশীয় রাজ্য ছিল? ভারতে পাঁচশো পঁয়ষট্টি দেশীয় রাজ্য ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার সময় সরকারিভাবে পাঁচশো পঁয়ষট্টি দেশীয় রাজ্য ভারত জুড়ে অবস্থিত ছিল। এগুলোর মধ্যে মাত্র একুশটির বাস্তবিক সরকার ছিল, যার মধ্যে চারটি ছিল বৃহত্তম। এগুলি হল হায়দ্রাবাদ, মহীশূর, বরোদা এবং জম্মু ও কাশ্মীর। পরবর্তী প্রশ্ন, ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ কতবার জিতেছে? ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ মোট দুইবার জিতেছে। বার্বাডোসের কেনসিংটন ওভালে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে ভারতীয় ক্রিকেট দল দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। ভারতীয় ক্রিকেট দল দু হাজার সাত সালে উদ্বোধনী সংস্করণে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল। উনিশশো তিরাশিতে ভারত ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় এবং দু হাজার এগারো সালে ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। পাকিস্তান উনিশশো বিরানব্বই সালে ক্রিকেট বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বাণিজ্যিকভাবে কয়লা থেকে যে শক্তি উৎপন্ন করা হয় তাকে কি বলা হয়? তাকে তাপ শক্তি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের উচ্চতম মালভূমি কোনটি? ভারতের উচ্চতম মালভূমির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, লাদাখ মালভূমি। লাদাখ মালভূমি ভারতের সর্বোচ্চ মালভূমি, জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত। এটি হিমালয় এবং কারাকোরাম পর্বতমালার মধ্যে বিস্তৃত। এই মালভূমিটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এটি এটিকে বিশ্বের সর্বোচ্চ মালভূমির একটি করে তোলে। পরবর্তী প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন অপশন বি, সতীশচন্দ্র সামন্ত।
সবার ওপরে ছিলেন সর্বাধিনায়ক বিপ্লবী সতীশচন্দ্র সামন্ত। অর্থ সচিব ছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী অজয় কুমার মুখোপাধ্যায় এবং সমর ও স্বরাষ্ট্র সচিব ছিলেন সুশীল কুমার ধারা। উনিশশো চুয়াল্লিশ সালে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত স্থায়ী ছিল তাম্রলিপ্ত জাতীয় সরকারের অস্তিত্ব। এই জাতীয় সরকারের সংবাদপত্র বা মুখপত্র বিপ্লবী প্রকাশিত হতো। পরবর্তী প্রশ্ন, শিলং মালভূমির নাম মেঘালয় কে করেছিলেন? কে শিলং মালভূমির নাম মেঘালয় করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option B, S P Chatterjee. Meghalaya নামটি ভূগোলবিদ ডক্টর এস পি চ্যাটার্জি ভারতের সেই উপদ্বীপের বিচ্ছিন্ন অংশটিকে দিয়েছিলেন, যা নাগা পাহাড় থেকে অসম বাংলার সমভূমি পর্যন্ত শৈলান্তরীপের মতো পশ্চিম দিকে প্রসারিত। হিমালয় যার অর্থ হল তুষারের আবাস, এই উপমা অনুসারে মেঘালয়ের অর্থ হল মেঘের আবাস। পরবর্তী প্রশ্ন, গবাদি পশুদের পৌষ্টিক নালীতে কোন বিশেষ উৎসেচক থাকে? গবাদি পশুদের পৌষ্টিক নালীতে কোন বিশেষ উৎসেচক থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সেলুলোজ নামক উৎসেচকটি থাকে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ? নিম্নের কোনটি নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, একটি রকেট উৎক্ষেপণের সময় নিউটনের তৃতীয় গতিসূত্রের প্রয়োজন হয়। নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ হল রকেট উৎক্ষেপণ। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। যখন রকেটকে প্রজ্বলিত করা হয়, এটির থ্রাস্টার থেকে গ্যাসের নির্গমন হয়, যার ফলে এমন একটি শক্তি তৈরি হয় যা রকেটকে ওপরের দিকে ঠেলে দেয়। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি মৌলিক কর্তব্যের অধীনে আসে না? নিচের কোনটি মৌলিক কর্তব্যের অধীনে আসে না? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা মৌলিক কর্তব্যের অধীনে আসে না। নিম্নে এগারোটি মৌলিক কর্তব্যের তালিকা দেওয়া হলো। আমরা জানি আমাদের মৌলিক কর্তব্য এগারোটি রয়েছে। এই এগারোটি কর্তব্য কি কি? সংবিধান মেনে চলুন এবং জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান করুন। স্বাধীনতা সংগ্রামের আদর্শ অনুসরণ করুন। ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করুন। দেশকে রক্ষা করুন এবং যখন বলা হয় তখন জাতীয় সেবা প্রদান করুন। অভিন্ন ভ্রাতৃত্ববোধের বিকাশ ঘটানো, দেশের যৌগিক সংস্কৃতি রক্ষা করুন, প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করুন, বৈজ্ঞানিক মেজাজ এবং মানবতা বিকাশ করুন, সরকারি সম্পত্তি রক্ষা করুন এবং সহিংসতা এড়ান। জীবনের সকল ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের জন্য চেষ্টা করুন। ছয় থেকে চোদ্দ বছর বয়সী তাদের সন্তানদের স্কুলে পাঠানোর জন্য সকল অভিভাবক অভিভাবকের কর্তব্য। পরবর্তী প্রশ্ন, ভারতের বাইরে কে প্রথম স্বাধীন ভারতীয় সৈন্যবাহিনী গঠন করেছিলেন? ভারতের বাইরে কে প্রথম স্বাধীন ভারতীয় সৈন্যবাহিনী গঠন করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রাসবিহারী বসু।
উনিশশো বিয়াল্লিশ সালে রাসবিহারী বসুর নেতৃত্বে সিঙ্গাপুরের পতনের অব্যবহিত পরেই প্রথম আইএনএ গঠিত হয়। রাসবিহারী বসু নেতাজির হাতে তুলে দেন আজাদ হিন্দ ফৌজের ভার। এরপর উনিশশো তেতাল্লিশ সালে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে পুনর্গঠিত হয়ে এই বাহিনী সুভাষচন্দ্রের আরজি হুকুমতে আজাদ হিন্দ বা স্বাধীন ভারতের অস্থায়ী সরকারের সেনাবাহিনী ঘোষিত হয়। পরবর্তী প্রশ্ন, বাষ্পমোচনের হার পরিমাপকারী যন্ত্রটির নাম কি? বাষ্পমোচনের হার পরিমাপকারী যন্ত্রটির নাম হচ্ছে অপশন বি, পোটোমিটার। পরবর্তী প্রশ্ন, কে ভারতে দলহীন গণতন্ত্র প্রস্তাব করেছিলেন? কে ভারতে দলহীন গণতন্ত্র প্রস্তাব করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, জয়প্রকাশ নারায়ণ ভারতে দলহীন গণতন্ত্রের প্রস্তাব করেছিলেন। জয়প্রকাশ নারায়ণ ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা কর্মী। তিনি লোকনায়ক নামেও জনপ্রিয়। ভারতে দলহীন গণতন্ত্র প্রস্তাব করেছিলেন জয়প্রকাশ নারায়ণ। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে জনসেবার জন্য ম্যাগসেসে পুরস্কারে সম্মানিত হন। উনিশশো নিরানব্বই সালে তাকে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হয়েছিল। তিনি কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির সহপ্রতিষ্ঠাতা ছিলেন। বিখ্যাত সর্বোদয় পরিকল্পনা জয়প্রকাশ নারায়ণ দিয়েছিলেন। আঠারোশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য মহাত্মা গান্ধী দ্বারা নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। এস এ ডাঙ্গে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতার সদস্য ছিলেন। রাম মনোহর লোহিয়া জয়প্রকাশ নারায়ণ এবং আচার্য নরেন্দ্র দেবের সাথে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির সহপ্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তী প্রশ্ন, ভর এবং ত্বরণের গুণফলকে কি বলা হয়? ভর এবং ত্বরণের গুণফলকে বল বলা হয় বা ফোর্স বলা হয়। বলকে সাধারণভাবে ভর ও ত্বরণের গুণফল রূপে প্রকাশ করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প কোন সালে ঘোষণা করা হয়েছিল? ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প কোন সালে ঘোষণা করা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, উনিশশো আটচল্লিশ সালে ঘোষণা করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতের শুষ্কতম স্থান বা ভারতের শুষ্কতম স্থান কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, জয়সলমীর ভারতের শুষ্কতম স্থান। এটি থর মরুভূমিতে অবস্থিত। গড় তাপমাত্রা গ্রীষ্মে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতে পাঁচ ডিগ্রি সেলসিয়াসতে পৌঁছে যায়। উচ্চ তাপমাত্রার কারণে গড় বৃষ্টিপাত দুশো দশ মিমি, যা জয়সলমীরকে ভারতের সবচেয়ে শুষ্কতম স্থান করে তোলে। জয়সলমীর রাজস্থানের বৃহত্তম জেলা। মরুভূমি জাতীয় উদ্যানটি জয়সলমীরে অবস্থিত। জিপসাম, বেন্টোনাইট এবং ডলোমাইট কাদামাটির মতো খনিজগুলি এখানেই পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? কে রক্তের গ্রুপ আবিষ্কার করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কার্ল ল্যান্ডস্টেইনার রক্তের গ্রুপ আবিষ্কার করেন। রক্তের এবিও গ্রুপিং উনিশশো এক সালে কার্ল ল্যান্ডস্টেইনার আবিষ্কার করেছিলেন। এ এবং বি নামক আরবিসিগুলিতে অ্যান্টিজেনের উপস্থিতি বা অনুপস্থিতির ভিত্তিতে রক্তের গ্রুপিং করা হয়।
নেক্সট, কোন বছর সুভাষচন্দ্র বসুর জার্মানিতে মহানিষ্ক্রমণ ঘটেছিল? কোন বছরে সুভাষচন্দ্র বসুর জার্মানিতে মহানিষ্ক্রমণ ঘটেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। সুভাষচন্দ্র বসু উনিশশো একচল্লিশ সালে ভারত থেকে পালিয়ে এসে আফগানিস্তান এবং সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানিতে গিয়ে ভারতের স্বাধীনতার জন্য কাজ করেছিলেন। জার্মানিতে তিনি নাৎসি নেতাদের সাথে সাক্ষাৎ করেছিলেন এবং স্বাধীনতা অর্জনের জন্য ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র লড়াইয়ের প্রত্যাশা করেছিলেন। তিনি অক্ষশক্তির বন্ধুত্ব করার আশা করেছিলেন, যেহেতু তারা তার শত্রু ব্রিটিশদের বিরুদ্ধে ছিল। পরবর্তী প্রশ্ন, একজন ভারতীয় নাগরিকের লোকসভায় নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত হওয়া দরকার? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পঁচিশ বছর হওয়া দরকার। লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স পঁচিশ বছর। ভারতের সংবিধানের চুরাশি বি অনুচ্ছেদে বর্ণিত আছে লোকসভা নির্বাচনের প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স পঁচিশ বছর হতে হবে। এই বয়সের মানদণ্ডে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতাও রয়েছে। তিরিশ বছর রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স, পঁয়ত্রিশ বছর রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স, আঠেরো বছর ভারতের নাগরিকদের ভোটের বয়স। এর আগে এটি একুশ বছর ছিল, তবে একষট্টিতম সংশোধনী আইন অনুসারে এটি হ্রাস পেয়ে আঠেরো বছর হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।